দলীয়করণের স্বার্থে জয় বাংলা স্লোগানটাকে বিপা মানে বিস্তৃতভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল এদেশের মাদ্রাসার ছাত্রদের মধ্যে, ইসলামিক ঘরানার ছাত্রদের মধ্যে, ইসলাম ধর্মের মানুষের মধ্যে। এবং এটা নাকি বাঙালির জাতীয় স্লোগান। এটা কিন্তু কোনোভাবে বাঙালির জাতীয় স্লোগান ছিল না, এটা আমরা সকলেই জানি। সুতরাং আসুন আমরা জয় বাংলা স্লোগান বলি আর যেই স্লোগানই বলি, এই স্লোগান কোনোটাই জাতীয় স্লোগান হতে পারে না। জাতীয় স্লোগান হতে হলে জনগণের ম্যান্ডেট রাখতে হয়, আর ম্যান্ডেটটাকে এটা কীভাবে হয়? এটা কনস্টিটিউশনে থাকতে হয়। উনিশশো সত্তর সাল পঁচাত্তর সালের কোনো নির্বাচনের নির্বাচনী ইশতেহারে, আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে আপনি কখনোই জয় বাংলা স্লোগান পাবেন না। জয় বাংলা, জয় মুজিববাদ, জয় জিন্দাবাদ বা বাংলাদেশ জিন্দাবাদ, এই সমস্ত স্লোগানও কিন্তু আওয়ামী লীগের ইশতেহারে কখনোই ছিল না। কিন্তু আওয়ামী লীগ এই সমস্ত স্লোগানগুলো বলছে। কিন্তু পরবর্তীতে এই শেখ হাসিনার রিজিম, শেখ হাসিনার কর্তৃত্ববাদী স্বৈরাচারী সরকারকে টিকিয়ে রাখার জন্য এই সমস্ত স্লোগান দিয়ে মানুষকে বিভাজনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। এবং প্রকাশ্যে কেউ জয় বাংলা স্লোগান স্বীকার করুক আর না করুক, এটাকে জাতীয়